নমস্কার, আপনারা দেখছেন খবর সময় আর আপনাদের সাথে আমি অনিন্দিতা। বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজোর কাউন্টডাউন কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আর প্রসঙ্গ যখন দুর্গাপুজোর, তাহলে শপিংয়ে কিন্তু অন্ততপক্ষে একটা শাড়ি অবশ্যই। সেই শাড়ির খোঁজেই আমরা আজ চলে এসেছি শিলিগুড়ির শ্রী গুরু শাড়ি কুঠিরে। নামটা অবশ্যই শিলিগুড়ির বহু লোকের পরিচিত, শিলিগুড়ির বহু মানুষ এখান থেকে শপিং করে থাকেন। আহ তবুও আমরা আরো একবার এখানে চলে এসেছি দেখার জন্য এই বছর পুজোর স্পেশাল কালেকশন কি আছে। পুজো বলতে তো ষষ্ঠী থেকে দশমী প্রত্যেকটা দিনই আমরা স্পেশাল কিছু শাড়ির খোঁজ করেই থাকি, সেটা এই বছর নয় প্রত্যেকটা বছরই। তো আমরা এবার এটা দেখার জন্য এসেছি কি এই বছরের কালেকশন কি আছে। আর ট্রেন্ডিং কিছু কালেকশনের পাশাপাশি সাবেকি কিছু শাড়ির সন্ধান তো সব সময়ই থেকে থাকে, সেটা মায়ের বরণের সময় হোক কিংবা দশমীর দিন সিঁদুর খেলার জন্য স্পেশাল কি শাড়ি আইটেম, সেগুলো দেখার জন্য কিন্তু আমরা চলে এসেছি শ্রীগুরু শাড়ি কুঠিরে। কন্ট্যাক্ট ডিটেলস ক্যাপশনে দেওয়া রয়েছে। এর পাশাপাশি আপনাদের বলি শ্রীগুরু শাড়ি কুঠিরের অ্যাড্রেস আপনারা অনেকেই হয়তো জানেন, শ্রীগুরু শাড়ি কুঠির হাকিমপাড়া দাদাভাই হোটেলের খুব কাছেই। তবু আরেকবার আপনাদের বলে দিই, এই মুহূর্তে আমরা রয়েছি শিলিগুড়ির শ্রী গুরু শাড়ি কুঠিরে। অ্যাড্রেসটা হলো হাকিমপাড়া দাদাভাই হোটেলের কাছে, কন্ট্যাক্ট ডিটেলসও রয়েছে। তাহলে চলুন আর দেরি না করে আজকের শাড়ির কি কালেকশন রয়েছে সেগুলো আমরা দেখার জন্য ভেতরে প্রবেশ করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে দোকানে ভীষণ পরিমাণে ভিড় রয়েছে। এখানে কাস্টমার্স রয়েছেন, যারা শাড়ি কিনতে ইচ্ছুক তারা এখানে রয়েছেন। পাশাপাশি আপনি দেখতেই পাচ্ছেন আমার দুদিকেই কিন্তু শাড়ির বিশাল সম্ভার আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই আমাদের সাথে এসে পৌঁছেছেন এই স্টোরের একজন মেম্বার। আপনার নাম?
আমার নাম শুভ চৌধুরী, আমি শিলিগুড়ি শ্রীগুরু শাড়ি কুটির ব্রাঞ্চ থেকে বলছি। তো আজকে কিন্তু সমস্ত ধরনের পুজোর কালেকশন কিন্তু চলে এসেছে, সিল্ক বলো, হ্যান্ডলুম বলো, সমস্ত কিছুই কিন্তু পাওয়া যাবে। এছাড়াও দেখছেন প্রচুর কিন্তু কাস্টমার কেনাকাটা অলরেডি করছে। আর আমাদের কাছে কিন্তু শাড়ি স্টার্টিং রয়েছে মাত্র পঁচাত্তর টাকা থেকে।
মাত্র পঁচাত্তর টাকা। আপনারা কি ভাবতে পারেন মাত্র পঁচাত্তর টাকা থেকে শাড়ির স্টার্টিং রেঞ্জ? এত কম দামে হয়তো শিলিগুড়িতে আর কোথাও আপনি শাড়ি পাবেন না, কিন্তু এই এই শুধুমাত্র শ্রীগুরু শাড়ি কুটিরে আপনি পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকা থেকে শাড়ি। আর এই বছর পূজার কি কালেকশন আছে সেগুলো আমরা অবশ্যই দেখে নেব,
হ্যাঁ, দেখাবো। প্রত্যেকটা কেনাকাটায় কিন্তু আপনারা পনেরো পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর রিটেল কেনাকাটায় কিন্তু আপনারা পাঁচ হাজার টাকার কেনাকাটা থেকে কিন্তু গিফট পাচ্ছেন, দশ হাজার টাকার কেনাকাটায় গিফট থাকছে। এছাড়া পনেরো হাজার টাকার কেনাকাটায় কিন্তু থাকছে আকর্ষণীয় সোনার পলার আংটি। তো এক এক করে হ্যাঁ দেখিয়ে দেবো।
কিছু কালেকশন আমরা দেখবো অবশ্যই।
এটা একটা কিন্তু পুজোর জন্য, অষ্টমী বা দশমীর জন্য কিন্তু দারুণ একটা কালেকশন, জবার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক। দেখতেই পাচ্ছেন এরকম ধরনের কালেকশন কিন্তু আপনারা সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র কিন্তু সাড়ে চারশো টাকা। যেটা বলছি সমস্তটাই কিন্তু রিটেল প্রাইস, এক দু পিস যারা নিচ্ছেন তাদের জন্য। আর যারা মনে করছেন যে ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই ভিজিট করতে পারেন। যে কোনো আইটেম তিন পিস তিন পিস করে সেটে নিয়ে কিন্তু ব্যবসাটা স্টার্টিং করতে পারেন। এছাড়াও যদি কোনো মাল আপনার বিক্রি না হয় সেক্ষেত্রে কিন্তু তিন মাসের মধ্যে আপনি মাল এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে কিন্তু ব্যবসাটা কন্টিনিউ করতে পারেন। সম্পূর্ণভাবে কিন্তু আপনাদের গাইড করে নেবো। তো চলুন এক এক করে কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই একটা রেড হোয়াইটের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই।
এগুলো কিন্তু চলে আসবে মাত্র সাড়ে পাঁচশো, পিওর খাদির উপরে মাত্র সাড়ে পাঁচশো টাকা কিন্তু চলে আসবে। একবার মেটেরিয়ালটা ধরে দেখবেন, খুবই সফটের মধ্যে।
খুবই খুবই সুন্দর ম্যাটেরিয়াল। অ্যান্ড আমি যদি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু সামনে থেকে যদি দেখানো হয়, খুবই হালকা ম্যাটেরিয়াল। স্পেশালি শিলিগুড়িতে যেই পরিমাণ গরম ইদানিং পড়ছে, পুজোর সময় আশা করি এই গরমটা কিছু কমবে না, সেই জন্য কিন্তু এটা একদম পারফেক্ট ম্যাটেরিয়াল শাড়ির।
এর থেকেও একটা সফটের মধ্যে দেখাবো, ওর থেকেও কোয়ালিটি হেভি কোয়ালিটির মধ্যে থাকবে। এটা আপনার শিউলির উপরে দেখুন, পুরো বডিতে কিন্তু এরকম শিউলি প্রিন্টের উপরে থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের উপরে। এগুলো কিন্তু প্রাইস চলে আসবে একটু দামের মধ্যে সাড়ে আটশো টাকা। এর উপরে বড় হ্যাঁ হ্যাঁ, এটা আরো সফটের মধ্যে ম্যাডাম, কোয়ালিটি ধরে দেখুন, খুবই সফটের মধ্যে, ঠিক আছে।
এগুলো হ্যান্ডলুমের মধ্যেই আছে। অষ্টমীর সকালে যদি হালকা কিছু সাজ আপনি প্রেফার করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা এখানে আসতে পারেন শিলিগুড়ি শ্রীগুরু শাড়ি কুঠির হাকিম পাড়াতে।
এই একটা ট্রেডিশনাল শাড়ির উপরে দেখিয়ে দিচ্ছি, কাঁথা স্টিচের উপরে। এগুলো কিন্তু আপনার প্রাইস চলে আসবে মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকায় কিন্তু এরকম ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো আরো কালেকশন দেখিয়ে দেবো।
আমি আপনার আমার ভিউয়ার্সদের জানিয়ে রাখতে চাই, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন রকম হ্যান্ডলুমের কালেকশন রয়েছে, যেগুলো স্পেশালি পুজো পারপাসের জন্য আপনারা ইউজ করতে পারেন, বা আপনি যদি একটু পার্টি ওয়্যারের মধ্যে একটু হেভি ওয়ার্ক বা আগামী যে বিয়ের সিজনটা চলছে তার জন্য যদি কিছু কিনতে চান সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদের সেটা কিছুক্ষণ বাদে দেখাবো। এখন আমরা হ্যান্ডলুম বা যে অষ্টমীর কালেকশন সেগুলো দেখে নিই।
এটা একটা কিন্তু দারুণ কালেকশন রয়েছে দেখুন। আর একটা দেখিয়ে দিচ্ছি দুর্গা প্রিন্টের উপরে। সামনে যেহেতু পুজো, পুজোর মায়ের মূর্তির দেখুন প্রিন্টের উপরে।
অসাধারণ অসাধারণ। আমি এটা দেখাতে চাই, ক্যামেরা পার্সনকে রিকোয়েস্ট করবো একটু যদি সামনে থেকে দেখানো হয়। খুবই সুন্দর আঁচলের মধ্যে পুরো মায়ের মুখটা প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। আর যদি ওয়ার্কের কথা বলি, খুব ডিটেইলড ওয়ার্ক আছে। আর তার পাশাপাশি যদি এই ফ্যাব্রিকটার কথা বলি, প্রচন্ড হালকা, প্রচন্ড লাইট ওয়েট আর প্রচন্ড কমফোর্টেবল এই গরমের জন্য স্পেশালি।
তারপর আমি আরেকটা শাড়ি দেখাবো মাসলিনের উপরে, খুবই কিন্তু ট্রেন্ডিং একটা আইটেম। দেখুন ডুয়াল টোনের উপরে কিন্তু যাচ্ছে শাড়িটা, টোটালটাই পুরো ডুয়াল টোনের উপরে, দারুণ কিন্তু কালেকশন। মাত্র চলে আসবে আঠারোশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে মাসলিনের স্টার্টিং রয়েছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো এরপরে যেটা আমি বলছিলাম যে আমাদের কাছে পঁচাত্তর টাকা থেকে শাড়ি স্টার্টিং, তো পঁচাত্তর টাকাটাও একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম শাড়ি কিন্তু চলে আসবে আপনার মাত্র পঁচাত্তর টাকা। মাত্র পঁচাত্তর টাকায় কিন্তু এরকম ধরনের শাড়ি পেয়ে যাবেন, পাঁচ পিসের সেট, কালার আলাদা আলাদা পেয়ে যাবেন। এরকম ধরনের কাতান সিল্ক পেয়ে যাবেন মাত্র হাজার টাকা। দেখুন খুবই সফটের মধ্যে,
আচ্ছা, যেই আমি পার্টি ওয়্যারের কথা বলছিলাম সেই পার্টি ওয়্যার কিন্তু ইতিমধ্যে আমাদের এখানে চলে এসেছে।
দেখুন
আপকামিং বিয়ের সিজনের জন্য যদি আপনি নিজের জন্য কিছু কিনতে চান বা কাউকে গিফট করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা এখানে ভিজিট করতে পারেন। আর এখানে বিভিন্ন ভ্যারাইটির শাড়ি তো রয়েছে, তার সাথে আপনি বিভিন্ন রকম কালারও পেয়ে যাচ্ছেন। এর মধ্যে আর কি কি কালার আছে একটু দেখাবেন।
এর মধ্যে এর মধ্যে তো প্রচুর কালার রয়েছে, তো কালারগুলো একবার দেখিয়ে দেবো। দেখুন দেখুন অনেক কটা কিন্তু কালার চলে আসবে। এছাড়াও এখন যে নতুন কালেকশন ফেন্ডি, এটা কিন্তু খুবই একটা ট্রেন্ডিং আইটেমের মধ্যে, ঠিক আছে। এগুলো পুরো খুলে দেখানো যাবে না। তো এই একটা ফেন্ডি আইটেমের মধ্যে দেখুন, এটাও ডুয়াল টোনের উপরে।
এগুলো এগুলো পুরোপুরি পার্টি ওয়্যারের মধ্যেই আছে।
হ্যাঁ,
এগুলো স্টার্টিং রেঞ্জ কেমন?
এগুলো আপনার যেমন এটা চলে আসবে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটা আপনার আসবে ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর একটা দেখাই ডুয়াল টোনের উপরে, দারুণ কিন্তু কালেকশন, জিমিচু, খুবই ট্রেন্ডিং এর উপরে। কালার দেখুন, জাস্ট কালারটা দেখুন, অসাধারণ কিন্তু কালার।
অসাধারণ কালার, ডুয়াল টোনের মধ্যে রয়েছে। আর জিমিচু শাড়ি তো ইদানিং ভীষণ ভীষণ ট্রেন্ডিং। আর এটার যদি ওয়ার্কের কথা বলি আপনাদের, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ডিটেল একটা ওয়ার্ক করা আছে আর খুবই লাইট ওয়েট। আপনি যদি হালকা ধরনের শাড়ি পরতে পছন্দ করেন যে কোনো পার্টি ওয়্যার হিসেবে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা এখানে ভিজিট করতে পারেন। আমি আমার ভিউয়ার্সদেরকে আরও একবার বলে দিই, এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি শিলিগুড়ি শ্রী গুরু শাড়ি কুঠির হাকিম পাড়াতে। আপনারা অবশ্যই এখানে ভিজিট করতে পারেন শাড়ি যদি পছন্দ হয়ে থাকে। এর পাশাপাশি আপনাদের যদি কোনো রকম কোয়েশ্চেন থাকে বা অ্যাড্রেস নিয়ে কোনো রকম সমস্যা থাকে, তাহলে কিন্তু কন্ট্যাক্টও করতে পারেন। কন্ট্যাক্ট ডিটেলস ক্যাপশনে দেওয়া রয়েছে। আর কিছু শাড়ি কালেকশন দেখে নেব।
তারপর আমি একটা দেখাবো অর্গানজার উপরে। দেখুন টোটাল বডি কিন্তু এত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এগুলো কিন্তু চলে আসবে অর্গানজার স্টার্টিং রয়েছে আপনার মাত্র কিন্তু আঠাশশো পঞ্চাশ টাকা। তারপর আমি বেনারসি দেখাবো, বেনারসি আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র কিন্তু বারোশো পঞ্চাশ টাকায় বেনারসি পেয়ে যাবেন। দেখুন বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম ধরনের বেনারসি আপনারা পেয়ে যাবেন। এরও কিন্তু প্রচুর কালার চলে আসবে। এটা আপনি একবার দেখিয়ে দিচ্ছি। এটা আপনার কিন্তু কুচি প্রিন্টের উপরে আছে, তো এর ভিতরে আপনার গ্রিনের সাথে আর রেড এর কম্বিনেশন, আঁচলটা আপনার গ্রিন যাচ্ছে।
মানে কুচির দিকটায় অন্য রং হবে আর আঁচলটায় অন্য রং হবে।
হ্যাঁ
আহ সামনেই কিন্তু পুজো ফুরোলেই কিন্তু বিয়ের সিজন শুরু হয়ে যাবে। তো যারা আপকামিং ব্রাইড আছে বা যাদের বাড়িতে কোনো বিয়ের অনুষ্ঠান আছে, তারা যদি শপিং করতে চান, ইতিমধ্যে শপিং শুরু করে দিয়েছেন, আর নতুন কিছু শাড়ি দেখতে চান, তারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারেন। বেনারসির কিছু কালেকশন আমরা দেখেছি, আরো কিছু কালেকশন আমরা দেখব।
দেখুন এই একটা একদমই নতুন একটা কালেকশন, এটা খুবই হালকার মধ্যে সিল্ক বেনারসির উপরে। দেখুন দারুণ কিন্তু কন্ট্রাস্ট কালারের উপরে যাবে, আঁচল আপনার পিঙ্কের সাথে, বডিটা টোটাল অরেঞ্জ কালারের উপরে। এগুলো কিন্তু আপনার চলে আসবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আর বারবার বলে দিচ্ছি, আপনারা কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন দুর্গাপুজো উপলক্ষে। এতদিন আমাদের টেন পার্সেন্ট ছিল, এখন কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। তো অবশ্যই শ্রীগুরু শাড়ি কুটিরে একবার হলেও ভিজিট করবেন। আর বারবার বলছি, যারা ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই একবার ভিজিট করুন। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু ব্যবসাটি স্টার্টিং করতে পারেন। তারপর আর একটা দারুণ কালেকশন দেখাচ্ছি পৈঠানির উপরে। দেখুন
খুবই সুন্দর প্রিন্টটা দেখে এত আমার পছন্দ হচ্ছে। তার পাশাপাশি কালারটার যদি কথা বলি, কালারটাও খুবই সুন্দর। আর এই ধরনের কালার আপনারা প্রত্যেকেই পছন্দ করবেন।
আর যা দেখাচ্ছি প্রত্যেকটারই কিন্তু কালার পেয়ে যাবেন।
আর যদি আপনার এই ধরনের গ্রিনের মধ্যে যদি কালার পছন্দ না থাকে, আপনি যদি অন্য কালারে সেম ডিজাইন যদি আপনার রিকোয়ারমেন্ট হয়ে থাকে, তাহলেও কিন্তু আপনারা এখানে আসতে পারেন।
একদম
এখানে সেম কালার সেম ডিজাইন বা ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আঁচলটার কাজটা একবার দেখাতে বলবো, ম্যামকে একবার আঁচলের কাজটা দেখাতে পারবো। দারুণ কিন্তু এক সুন্দর একটা কাজের মধ্যে যাচ্ছে, ময়ূর ওয়ার্কের মধ্যে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা। যা শাড়ি কালেকশন দেখাচ্ছি প্রত্যেকটাই পুজোর কালেকশন, প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে। চলুন আরো কিছু কালেকশন দেখি।
আর প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু আপনারা পনেরো পার্সেন্টের ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। পুজো উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট হাতছাড়া একদমই করবেন না।
তো এটা দেখাচ্ছি খাড্ডি পাশমিনা, খাড্ডি পাশমিনা দেখুন, এখন তো চারিদিক ডুপ্লিকেটে ভরে গেছে।
আরো কিছু শাড়ি রয়েছে,
দেখুন এটা যা দেখাবো আমি প্রিমিয়াম কালেকশন অরিজিনালের মধ্যে, কাপড়টা একবার জাস্ট ধরে দেখুন, খুবই সফটের মধ্যে কিন্তু। এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। এছাড়াও আমাদের কাছে কিন্তু ঘিটার থেকে শুরু করে মাসলিনের দারুণ দারুণ কালেকশন রয়েছে, তো সেগুলো একবার দেখিয়ে দেবো। দেখুন মাসলিনের কালেকশন, তো এগুলো আপনার কিন্তু চলে আসবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, কিন্তু ফুল বডি ওয়ার্কের মধ্যে কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা এরকম ধরনের শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আরও যদি যারা গিফট আইটেমের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি কিছু, যেমন এগুলো আপনার কিন্তু চলে আসবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু এরকম ধরনের সিল্ক পেয়ে যাবেন। এছাড়াও সিল্কের আরও কিছু যদি কমের মধ্যে চান তো সেগুলো পেয়ে যাবেন। দেখুন এরকম ধরনের সিল্ক কিন্তু আপনারা চলে আসবে মাত্র কিন্তু সাড়ে তিনশো টাকা। শিফন ডেলি ইউজের জন্য কিন্তু পারফেক্ট, খুবই সফটের মধ্যে মাত্র সাড়ে তিনশো টাকা। আরও তো প্রিমিয়াম কালেকশন আছেই। এছাড়াও তারপর দেখিয়ে দিচ্ছি, এটা আপনার খাড্ডি বেনারসির মধ্যে আছে। তো দেখুন
বেনারসি বলতে কিন্তু সবার প্রথমে আমাদের লাল বা গোলাপি বা রানী এই ধরনের রংগুলোর কথা মাথায় আসে, কিন্তু হোয়াইট বা অফ হোয়াইটের মধ্যে এই বেনারসিটা সত্যি অসাধারণ। আর যদি কাপড়ের কথা বলি, সত্যি ফ্যাব্রিকটা প্রচন্ড সফট, আর এটা দেখেই মনে হচ্ছে এটা পরলে প্রচন্ড কমফোর্টেবল ফিল হবে।
আরেকটা দেখিয়ে দিচ্ছি মাশরুর উপরে, মাশরু খুবই ট্রেন্ডিং এর মধ্যে। দেখুন ডুয়াল টোনের উপরে, কাপড়টা কিন্তু খুবই সফটের মধ্যে, মানে বেনারসির ইয়ে বলতে পারেন অল্টারনেটিভ, তো ডুপ্লিকেট না অল্টারনেটিভ।
এটাও ডুয়াল টোনে বেনারসির ডুপ্লিকেট।
যারা বেনারসি পরতে চান না ভারী বললে তারা কিন্তু এটা ওয়্যার করতে পারেন, দারুণ কিন্তু হালকার মধ্যে যাবে, খুবই সফটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু আপনার প্রাইস চলে আসবে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। এর নিচেও চলে আসবে আপনার যেমন ছাব্বিশশো আঠাশশো রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। এটা একটা দেখিয়ে দিচ্ছি মঙ্গলগিরির মধ্যে, মাত্র কিন্তু সাড়ে ছশো টাকায় মঙ্গলগিরি পেয়ে যাবেন, মাত্র সাড়ে ছশো টাকায় কিন্তু এরকম ধরনের মঙ্গলগিরি আপনারা পেয়ে যাবেন।
এই শাড়িগুলো কিন্তু আপনি রেগুলার ওয়্যার হিসাবে অবশ্যই নিজের কালেকশনে অ্যাড করতে পারেন। এই ধরনের শাড়ি প্রচন্ড লাইট ওয়েট হয়, যারা অফিসে বা স্কুল কলেজে শাড়ি পরে যাওয়া পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই ধরনের শাড়ি আপনার নিজের কালেকশনে অ্যাড করতে পারেন। এর পাশাপাশি পুজোর আরও কিছু কালেকশন আমরা দেখে নেব, তারপর আপকামিং বিয়ের সিজনের জন্য আরও কিছু কালেকশন দেখে নেব। এর পাশাপাশি শ্রীগুরু শাড়ি কুঠির কিন্তু এখন শুধুমাত্র মহিলাদের জন্য নয়, শুধু শাড়ির জন্য নয়, এখানে পুরুষদেরও কিছু কালেকশন রয়েছে, কিছু পাঞ্জাবির কালেকশন রয়েছে, কুর্তা পাজামার কালেকশন রয়েছে, সেগুলোও আমরা এক্সপ্লোর করব। প্লাস কিছু থ্রি পিসেরও কালেকশন রয়েছে, সেগুলোও আমরা দেখবো, তার প্রাইসের ব্যাপারেও জানবো। তার পাশাপাশি আরেক আরো একবার আমি আমার দর্শকদের জানিয়ে দিই, এই মুহূর্তে আমরা রয়েছি শিলিগুড়ি শ্রীগুরু শাড়ি কুঠির হাকিমপাড়া দাদাভাই হোটেলের খুবই কাছে। ক্যাপশনে ক্যাপশনে কন্ট্যাক্ট ডিটেলসও দেওয়া রয়েছে, আপনি কিন্তু কন্ট্যাক্ট অবশ্যই করতে পারেন। আরো কিছু কালেকশন দেখার জন্য আমরা এই দিকটায় এসে পড়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন এই দিকেও কিন্তু বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন রয়েছে। এই ব্ল্যাক এর মধ্যে শাড়িটা একটু দেখাবেন প্লিজ।
তো এটা কিন্তু আপনার জাল কাতানের উপরে আছে, দারুণ কিন্তু কালেকশন, মাল্টি মিনার উপরে। এগুলো কিন্তু আপনার চলে আসবে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা। তারপর আমি দেখিয়ে দেবো বালুচুরির ওপরে। বালুচুরি কিন্তু আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র সাড়ে আটশো টাকা থেকে বালুচুরি পেয়ে যাবেন। এছাড়াও মুগা সিল্কের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও পেয়ে যাবেন আপনার রেড হোয়াইট ইক্কতের মধ্যে, ইক্কত সিল্কের মধ্যে।
তো এগুলো আপনার বাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবেন। দেখুন এর উপরেও পনেরো পার্সেন্ট অফ রয়েছে প্যাকেট বড়ি। তারপর আরেকটা দেখিয়ে দিচ্ছি পাশমিনা, পাশমিনার উপরে দেখুন দারুণ কিন্তু কালেকশন, একদমই আনকমন কালার।
অসাধারণ কালার,
দেখুন ডুয়াল টোনের উপরে এগুলো আপনারা পেয়ে যাবেন ষোলোশো সতেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা আপনার রয়েছে পৈঠানি সিল্কের উপরে, দারুণ কিন্তু টোটাল বডিতে কিন্তু ঠাসা কাজ আছে, পাট
কালার কম্বিনেশনটাও যেমন অসাধারণ, তার পাশাপাশি যদি ওয়ার্কের কথা বলি খুবই সুন্দর, খুবই ডিটেইলড ওয়ার্ক।
একদমই। দেখুন পাড়ের কাজটা, তো এরও কিন্তু সাত আটটা কালার আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে শুধু শাড়ি নয়, এছাড়াও পাঞ্জাবি থেকে শুরু করে শেরওয়ানি, ব্লেজার সমস্ত কিছুই পেয়ে যাবেন। পাঞ্জাবির যেমন স্টার্টিং রয়েছে মাত্র কিন্তু তিনশো টাকা থেকে এরকম ধরনের পাঞ্জাবি আপনারা পেয়ে যাবেন। তারপরে চিকনকারি পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র সাড়ে ছশো টাকা থেকে। এছাড়াও একটু সিল্কের মধ্যে ওয়ার্কের মধ্যে এগুলো সাড়ে সাতশো টাকা আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে কিছু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র সাড়ে চারশো টাকা। একটু প্রিমিয়ামের মধ্যে নিলে বারোশো পঞ্চাশ, সমস্ত কিছুই পেয়ে যাবেন পাঞ্জাবির যা যা ডিজাইন আছে। এছাড়াও শেরওয়ানি দেখিয়ে দিচ্ছি দু চারটে। তো দেখুন যারা শেরওয়ানি ব্লেজার নিতে চান তারাও অবশ্যই কন্ট্যাক্ট করবেন। বিয়ের শপিং কিন্তু টোটালি এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। এরকম ধরনের ব্লেজার কিন্তু মার্কেটে আপনার পাঁচ ছয়ের নিচে পাবেন না, আমাদের কাছে কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এর উপরেও কিন্তু পনেরো পার্সেন্ট অফ রয়েছে।
আচ্ছা, শুধুমাত্র শাড়ি না, আপনারা কিন্তু মেন্স ওয়্যারের মধ্যেও ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তো
আর মেন্স ওয়্যারের কিছু কালেকশন তো আপনাদের দেখালামই। আপনারা দেখতেই পাচ্ছেন এই আমাদের ঠিক সামনে বিভিন্ন ধরনের আর বিভিন্ন সাইজ, বিভিন্ন কালারের উপর মেন্স ওয়্যার রয়েছে, পাঞ্জাবি, কুর্তা, পাজামা। আর ইদানিং যেটা খুবই ট্রেন্ডিং সেটা হলো কাপলদের মধ্যে একটা কালার কম্বিনেশন ম্যাচ করে শাড়ি আর পাঞ্জাবি পরার একটা ট্রেন্ড চলছে। তো সেরকমও যদি আপনাদের কোনো রকম রিকোয়ারমেন্ট থাকে বা আপনারা যদি পছন্দ করেন দুজনের জন্য সেম রকমের পাঞ্জাবি বা শাড়ি কিনতে, তাহলেও কিন্তু আপনারা এখানে আসতে পারেন। কারণ শাড়ির কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, একদিকে বিভিন্ন কালার আর বিভিন্ন ডিজাইনের মধ্যে শাড়ি, আর অপরদিকে আপনারা কিন্তু ঠিক পেয়ে যাবেন পাঞ্জাবির মধ্যে বিভিন্ন কালার আর বিভিন্ন ডিজাইন। তো দুটো ম্যাচ করে আপনারা অবশ্যই এখান থেকে কিনতে পারেন। এখানে আরো কিছু বিয়ের কালেকশন আছে, দেখে নেব।
তো এগুলো কিন্তু শেরওয়ানি কালেকশন রয়েছে। এগুলো মার্কেট প্রাইস আট সাড়ে আট আছে, আমাদের কাছে মাত্র হাফ দামে পেয়ে যাবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এর উপরেও ডিসকাউন্ট রয়েছে। এছাড়াও এটা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি একটা আপনার, এছাড়াও কিন্তু লেহেঙ্গাও পেয়ে যাবেন আমাদের কাছে। তো এগুলোর প্রাইস কিন্তু আপনার ছ সাত বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। তো এছাড়া পাশের ঘরে আরও কিছু কালেকশন আছে, চলুন ওগুলো দেখিয়ে নিই।
অবশ্যই অবশ্যই আমরা দেখে নেব। তার পাশাপাশি আরো একবার আমি আমার ভিউয়ার্সদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা রয়েছি শিলিগুড়ির শ্রী গুরু শাড়ি কুঠির হাকিমপাড়াতে। আর এখানে কিন্তু আপনারা শাড়ির পাশাপাশি মেন্স ওয়্যারেরও বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। আহ দুটো স্টল, আমরা প্রথম স্টলটা ঘুরে দেখিয়েছি, এবার আমরা চলে যাব নেক্সট স্টলের ঠিক সামনে। নেক্সট স্টলে কি কি আইটেম রয়েছে সেগুলো আমরা অবশ্যই একবার ঘুরে দেখব। এখানেও কিন্তু আমরা শাড়ির বিভিন্ন কালেকশন দেখতে পাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আপকামিং পুজোর জন্য যদি আপনি পুরো পরিবারের জন্য শপিং করতে চান তাহলে কিন্তু অবশ্যই এখানে একবার ভিজিট করতে পারেন। এখানে আসলে খালি হাতে তো আপনি যেতে পারবেন না, কারণ যেই কালেকশন আমরা দেখছি হয়তো আমরাও এখান থেকে খালি হাতে যেতে পারবো না। আরো কিছু কালেকশন দেখে নেবো।
তো এই ঘরে কিন্তু টোটালি জামদানি হ্যান্ডলুম তাঁতের মধ্যে টোটাল কালেকশন রয়েছে, ছাপার কালেকশনও পেয়ে যাবেন। জামদানি কিন্তু আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র কিন্তু একশো আশি টাকা থেকে, একশো আশি টাকা থেকে জামদানি পেয়ে যাবেন। এছাড়াও ছাপার কিন্তু এ টু জেড কালেকশন রয়েছে, যেমন মালা, মিনু, অনু, বন্ধনা, সমস্ত মহারানী থেকে শুরু করে সমস্ত ব্র্যান্ডেরই ছাপা শাড়ি পেয়ে যাবেন। ছাপা শাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র কিন্তু দেড়শো টাকা, মাত্র কিন্তু দেড়শো টাকা। এরকম ধরনের পাঁচ পিসের সেট, ঠিক আছে, এগুলো আলাদা আলাদা কালার পেয়ে যাবেন, মাত্র কিন্তু দেড়শো টাকা থেকে স্টার্টিং রয়েছে। এছাড়াও সব জামদানি থেকে শুরু করে বিভিন্ন জামদানি কিন্তু রয়েছে, হাট জামদানি, সব জামদানি সমস্ত কিছুই পেয়ে যাবেন। দেখুন এরকম ধরনের জামদানি কিন্তু পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু কেনাকাটা করছে অলরেডি। তো অবশ্যই একবার বলবো যে অবশ্যই শ্রীগুরু শাড়ি কুটিরে ভিজিট করুন। আশেপাশে যা দোকান, রিটেল দোকান কেনাকাটা করছেন তার থেকে অনেক হলেও কিছু, অনেক না হলেও একশো থেকে দুশো টাকা আপনি কমে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে রিটেল কেনাকাটা। তারপরে এছাড়াও মলমলের কালেকশন থেকে শুরু করে বেডশিট, এছাড়াও চান্দেরি কটন, আজরাক প্রিন্ট সমস্ত কিছুই পেয়ে যাবেন। তো এত কিছু তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, অবশ্যই কিন্তু আমাদের সবাই ভিজিট করবেন, তো এসে নিজে হাতে দেখে যাচাই করে তারপরেই পারচেস করবেন
অবশ্যই মলমলের কয়েকটা কালেকশন আমরা কি দেখতে পারি?
অবশ্যই। দেখুন এগুলো যেমন মলমলের মধ্যে আছে, এটা কিন্তু প্রচুর কালার আছে।
স্টার্টিং রেঞ্জ কেমন আছে?
মলমল স্টার্টিং পেয়ে যাবেন আপনারা দুশো কুড়ি টাকা থেকে। এছাড়াও আজরাক প্রিন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এরও কিন্তু প্রচুর প্রচুর কালার রয়েছে। এছাড়াও চান্দেরি কটন, ঠিক আছে, বাটিক থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে বেডশিটও অ্যাভেলেবেল রয়েছে। বেডশিটের স্টার্টিং কিন্তু রয়েছে ডবল বেড সাড়ে চারশো টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে। বক্সের আইটেম চাইলে বক্সের আইটেমও পেয়ে যাবেন। দেখুন এরকম ধরনের শাড়ি কিন্তু আপনারা সাড়ে তিনশো টাকায় পেয়ে যাবেন।
খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। আর আপনার বাড়ির মা, মাসি, দিদিমা, জেঠিমা, মানে বয়োজ্যেষ্ঠ যেই মহিলারা রয়েছেন, যারা ট্রেন্ডিং শাড়ি পরতে পছন্দ করেন না, সাবেকি শাড়ির প্রতি যাদের বেশি ঝোঁক, তাদেরকে কিন্তু অবশ্যই একবার এখানে নিয়ে আসতে পারেন। আপনারা একবার আমি ওভারলি একবার দেখাতে চাই, আপনারা দেখতেই পাচ্ছেন ওপর থেকে নিচ পর্যন্ত পুরো শাড়ি ভর্তি, আর এই পুরো স্টোরটাই কিন্তু ভর্তি রয়েছে ঢাকাই আর জামদানি কালেকশনে। ঢাকাই আর জামদানি যেটা আমরা সকলেই জানি একটু লাইট ওয়েট হয়, আর রেগুলার ওয়্যার যারা করতে, যারা একটু বয়স্ক মানুষ, যারা ট্রেন্ডি শাড়ি বা একটু ভারী শাড়ি পরতে পছন্দ করেন না, হালকার মধ্যে শাড়ি পরতে পছন্দ করেন, তারা কিন্তু অবশ্যই এই ধরনের শাড়ি প্রেফার করবেন। তাহলে আর দেরি কেন, তাহলে এবার পুজোর শপিং শুরু করে দিন শ্রীগুরু শাড়ি কুঠির থেকে। আরো একবার অ্যাড্রেসটা আপনাদেরকে জানিয়ে রাখি, শ্রীগুরু শাড়ি কুঠির, হাকিমপাড়া, দাদাভাই হোটেলের খুবই কাছে, দাদাভাই হোটেলের খুব কাছে এই স্টলটা। আর কন্ট্যাক্ট ডিটেলসও দেওয়া রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে আসতে পারেন। আর এর বাইরে আপনার যদি কোনো কোয়ারি থাকে, আপনার যদি শাড়ি সংক্রান্ত কোনো বিষয়ে কিছু জানার থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা জিজ্ঞাসা করতে পারেন। আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমেও প্রশ্ন করতে পারেন। এখানকার শাড়ি কালেকশন দেখে তো আমার সত্যি খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করলাম, আপনারা দেখতে থাকুন খবর সময়। ধন্যবাদ।